হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা পানির হিটার নিয়ে আসছি আপনাদের মাঝে। এটার ম্যাগনেটটা সমস্যা, তো ম্যাগনেটটা চেঞ্জ করব আজকে। ভিডিওটা দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। বাসা বাড়িতে ভাই অনেক ভাই আছেন, হিটার একটা ম্যাগনেট কিভাবে পাল্টাবেন, ঠিক আছে। এই যে কানেক্টর দুইটা খুলে নিলাম, এখন আমরা এই নাট খুলবো। এই নাট খুলতে এসে নাট খুলে নিলাম একটা। এই যে আরো দুইটা নাট আছে, নাট দুইটা খুলতে আছে। তবে দেখেন ভিডিওটা একটু বড় হইলে হোক, কিন্তু টাইনে টাইনে দেখবেন না, টাইনে টাইনে দেখলে কিভাবে কাজ করি এটা বুঝতে পারবেন না। তাই এটার আগেই আমি ঢাকনাটা খুলে নিছি যাতে ভিডিওটা একটু তাড়াতাড়ি হয়। হুম তো এই যে আর একটা নাট খুলতে এসে দেখেন, একটা নাট খুলে নিলাম। তিনটে নাট থাকে, দুইটা খুলছি, একটা খুলতে আছি এখন। তিনটে নাটে খুলতে আছি। তা এই যে ম্যাগনেটটা, যদি আপনার কোনো জগের ম্যাগনেটটা নষ্ট হয়ে যায়, ম্যাগনেটটা, এই যে ম্যাগনেটটা ম্যাগনেটটা চেঞ্জ করতে আছি। হুম এই যে নাট নাট কিনে রাখলাম। এই যে আরেকটা ম্যাগনেট নতুন নিয়ে আসছি, এটা দেখেন কিভাবে লাগাইতে হয়। এই যে লাগাইতে আছি। এটা আপনার যদি আপনার কোনো সময় অটো যদি না হয়, এই যে লাগাই হেলাম আমার একটা, আর একটা লাগাই দিতে আছি, একটা পরে লাগাই, নাটটা লাগাইলে আগে। যদি অটো যদি না হয় তাহলে আপনারা জগ হিট হয় কিন্তু অটো হয় না, তখন এইটাই সমস্যা। দেখা যায় লাইন পায় না, দেখা যায় এই অটোটা নষ্ট হয়ে গেছে। অটোটা নষ্ট হয়ে গেলে অনেক সময় লাইন পায় না। হুম আপনারা সিরিজ লাইন দিয়ে চেক করে নেবেন, সবচেয়ে ভালো হবে। হুম যে নাট তিনটা লাগাই দিতে আছে।
নাট তিনটা লাগানো হয়ে যেতে আছে। তবে নাট তিনটা ভালো করে টাইট দিতে হবে। ভালো করে টাইট যদি না দেই, লুজ থাকলে তখন অটো কাজ করে না, অটো কাজ করতে চায় না। এটা খেয়াল রাখতে হবে, নাট তিনটা ভালো করে টাইট দেবেন। এই কারণে ভিডিওটা বড় হইতে পারে, বড় হইলেও কাজটা সঠিক বুঝতে হবে। কাজ যদি সঠিক না বুঝেন ভিডিও দেখে তো লাভ নেই। নাট টাইট হয়ে গেছে। এখন এই সাইডের নাটটা টাইট দিলাম, টাইট দিতে সেটাও তবে এই যে ভিডিওটা আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন কিভাবে এই অটোটা কাজ করে বা কিভাবে আপনি একটা অটো দোকান থেকে কিনে এনে বাসায় বসে নিজে নিজে পাল্টাইতে পারবেন। বাসায় বসে নিজে নিজে পাল্টাইতে পারবেন। দেখা যায় অনেক ভাই আছে বাসায় বসে চেষ্টা করেন, পারেন না, তাদের জন্য আমার ভিডিওটা। আমাদের অটোটা কিন্তু লাগানো হয়ে গেছে প্রায়। নাটগুলো শক্ত করে টাইট দিবেন। লাগানো হয়ে গেছে। এখন এই যে একটা কানেক্টর লাগাইলাম, একটা কানেক্টর সুইচ থেকে এসে এই দুইটা কানেক্টর দুই সাইডে দিয়ে দিলাম। এটা আমাদের কাজ শেষ। এখন এই যে ঢাকনাটা লাগাইতেছি, এই যে লাইটটা এই জায়গায় বসাইয়া দিলাম, লাইটটা বসাইয়া দিলাম। তো লাইটটা তারটা ছোট, তার কারণে বসাইতে একটু ঝামেলা হয়। তবে এই যে এই যে লাইটটা বসাইয়া দিলাম। এখন আমরা এটা লাগাইয়ে দেবো। এই যে লাগাইয়ে দিলাম। এখন এটা নাটগুলা নাটগুলো এটার সাথে লাগাই রাখছি, নাটগুলো খুলতে আছি।
তো চেক করে আমি আপনাদেরকে দেখাবো, না দেখালে তো আর বুঝবেন না। আমি কাজটা কমপ্লিট করতে এসেছি, কাজটা কমপ্লিট হোক, হয়ে গেছে কাজ কমপ্লিট। তবে ভিডিওটা দেখলে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, কমেন্টে জানিয়ে যাবেন আমাদের কাজটা কেমন হইতেছে। কমেন্টে জানাইলে আমরা বুঝতে পারি যে কাজটা কেমন হইতেছে। সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, কারণ এই যে আমার যত ভিডিও আসবে সব ভিডিও আপনি পাবেন সাবস্ক্রাইব দিয়ে রাখলে। এই যে নাট দুইটা লাগাই লাইছি, নাট দুইটা লাগানো হয়ে গেছে, তিনটে নাট কমপ্লিট। নাট তিনটা কমপ্লিট হয়ে গেছে। নাটগুলো ভালো করে টাইট দিয়ে নিলাম, কারণ লুজ থাকলে সমস্যা হয় পরবর্তীতে। এই যে পুরনটা, এটা হচ্ছে জগের তলা, জগের তলা দেখবো লাইন আইছে না। হুম, লাইন আইছে। এখন ডাইরেক্ট আমরা একটু কারেন্টে দিয়ে দেখি আসলে কি হয়। এই যে, এই যে ডাইরেক্ট লাইট জ্বলছে, সুইচ অন অফ, এই যে এই অন এই অফ, ঠিক আছে, আমাদের জগটা ঠিক আছে, কমপ্লিট হয়ে গেছে। এই এই পর্যন্ত আজকের ভিডিও। সবাই দেখিয়া যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।